মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র আমাদের এলাকায় যান বুঝতে পারবেন, আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
রিয়াপা, আলম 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 বলেছে।
অ্যাকচুয়ালি সে হচ্ছে সে হচ্ছে ভাইরাল হতে আসছে।
এই ভাই চুপ থাকে না।
আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
আর বাবা মারা গেছে সেটা কিছু মনে নেই আপনার? আপনার শ্বশুর মারা গিয়েছে,
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন? ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আপনার শ্বশুর মারা গিয়েছে।
আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান, রিয়া আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু বিয়ের অফারটা কি
কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পামু?
সামনে কে আগামী দশ বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউয়ের সাথে যে ভিডিও করলেন,
এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে দুলু টুলু করে সে ভিডিও বানায়। না না, বলার কিছু নাই।
এটা তো আপনি করার পরে করেছে।
আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি, কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ছেড় দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে। এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে
সে না হিরো আলম
কয়বার বলবে হিরো আলম? হিরো আলমটা নিয়ে তো কথা হচ্ছে।
ওকে ওকে, হিরো আলম
একশো বার বলবে।
থেকে বলেন।
তুমি লাগাই দিও।
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে, আমি একটু একটু শেষ করি।
ভাই সব পাপি কি একসাথে হইছে?
আরে ভাই জোড়া লাগা গেছি।
সবাই বলেন, সবাই খালি
ভাই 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 এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে
শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে, তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হইছে আপনার দুই সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে সে?
সে এখন নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আচ্ছা শেষ করুন।
বলেন, এখন তো আপনার বোন আসে। আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে? মানে I don't care, সে যা মন চায় করুক, কিন্তু হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি।
লাইটটা বন্ধ করো, এই ভাই লাইটটা বন্ধ করো।
মামলা তো করছি আমি তার সাথে, আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা না রিয়া, আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দেওয়া লাগবে যেখানে হিরো আলম তার দুই
জন্য ডিভোর্স দিয়েছেন?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে। প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না। কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি। এই জায়গায় আমি কোনো কিরা কসম মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি
আমি চলে যাবো।
আরে।
দূর।